62 হলে ছাড়া যাবে।
দাম হচ্ছে কেমন?
দাম হয়েছে ধরেন 64।
62 ছাড়বেন?
62 হলে ছাড়বো।
64 দাম হচ্ছে তো দিচ্ছেন না কেন?
64 দেওয়া যাবে না, 62 হলে ছাড়া যাবে।
আরে ভাই 64 দিয়ে দেবেন আমরা, 64 তো 62 দিলেন,
হ্যাঁ, 62 হলে দেওয়া যাবে না।
64 দিয়ে দেবেন না? 62 হলে দেবেন।
হয়।
62 বড় না 64 বড়?
এটা 75 চাইছি দর্শকের জন্য 72।
72, 72,000 টাকায় প্রিয় দর্শক এই যে কোরবানি। প্রিয় দর্শক হয়ে গেল দুটা গরু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল বেতাগা গরুর হাট থেকে।
দর্শক একটু দেখা দেন যে বাজারে নিম্ন
ভাইজান বিক্রি হয়ে গেল দুইটা না? এইটা হলো এবং এইটা দেশি ষাঁড় গরু, এই মাত্র দুটা গরু বিক্রি হয়ে গেল আমাদের এই ভাই নিল। অনেক সময় দামাদামি করার পরে প্রিয় দর্শক মোটামুটি 89,000 টাকা নাকি না 88,000 টাকা হয়ে গেল।
88,000।
অনেকক্ষণ যাবত 88 এবং 90 নিয়ে একটা দামাদামি চলছিল, পরে এই ভাই নিয়ে নিল 88,000 টাকায়। ভাই কি কোথায় নিয়ে বিক্রি করবেন এটা ভাই? কোথায় নিয়ে বিক্রি করবেন?
কথা বলেন না,
কোথায় বিক্রি করবেন?
ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ
কি কোরবানির হাটে বিক্রি করবেন?
হ্যাঁ, হাটে বিক্রি করবো।
আচ্ছা, দাতা গরু নাকি দুটোই?
না তাতে না, কোরবানি উপযোগী
আচ্ছা ভাই তাহলে 88 দিলেন,
ইনশাল্লাহ দিয়ে দিলাম ওনাকে।
আচ্ছা লস হয়েছে নাকি লাভ হয়েছে?
না, ওই সীমিতর ভিতর দিয়ে দিয়ে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে 88,000। ভাই এটা দাঁত কয়খান?
আটখান হবে নগদে দাঁত, আটখান,
8 খান? বলেন কি এইটুক গরু 8 খান দাঁত?
8 দাঁতের
বলে কি? আর এটা দেশি গরু আছে, ওজন কতটুকু আছে?
দেশি গরু তো, দেশি গরু। ওজন 55-60 কেজি আছে।
55 কেজি। আর এটা
ওটাও এরকম 60 কেজি, 55-60 কেজি আছে।
দাঁত কয়খান?
ওটাও একই বয়সী 2000।
8 খান।
আটখান
বলে কি আসলে ভাই? আসলে 8 খান দাঁত?
ইনশাল্লাহ আটখান দাম।
আচ্ছা বোঝা যাচ্ছে না আর কি।
আর এক জোড়া আছে দর্শকের জন্য 1,15,000 দাম।
1,15,000।
হ্যাঁ, আপনার জন্য একটা আলাদা ছাড়, 1,12,000 হলে দিয়ে দেবো।
এটা দাঁত কয়খান? আচ্ছা 1,12,000।
1,12,000 দর্শকের জন্য 1,12,000।
এটা ওজন কেমন আছে? ওজন কেমন আছে রে?
ওজন দুটোই প্রায় 3.5 মনের উপরে আছে এই দুটোই।
যাচ্ছে দূরে যাচ্ছে।
হ্যাঁ, ওই একই বয়স, 8 দাঁত করে, 8 দাঁত করে বয়স।
আচ্ছা তারপরে একটা দেখতে পাচ্ছি
এটা 75 চাইছি দর্শকের জন্য 72।
72, 72,000 টাকায় প্রিয় দর্শক এই যে কোরবানির দেশি ষাঁড়। ভাই দাঁতে কয়খান
ওটা 2 দাঁত।
বয়স? এটা ভাই দিল কত ভাই? কত হলে দিবেন এটা?
ওটা দর্শকের জন্য 72।
70 করা যাবে না? 70?
হ্যাঁ, আপনি বলেছেন আপনার জন্য দিলাম 70, 70।
70। আচ্ছা প্রিয় দর্শক এটা 70 দিল ভাই। আর এই দুইটা বিক্রি হয়ে গেল এই মাত্র, দিয়ে দিচ্ছেন না?
আর এই জোড়া 1,12,000 দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আর আছে নাকি আপনার আজকে?
আপনার তো বিক্রি করে দিছি, করছি 5টা বিক্রি করছি, 9টা আনিলাম।
কটা বিক্রি করে দিচ্ছেন সকাল থেকে? 5টা বিক্রি। আর নাই না?
না রে, এই বাদে আর নাই।
নাম্বারটা বলেন।
01739645882।
প্রিয় দর্শক, আমরা এদিকে তিনটে কোরবানি উপযোগী দেশি ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দাম জানাবো। ভাই কেমন আছেন?
ভালো,
আচ্ছা কিনা ভালো?
ওই মোটামুটি খারাপ না।
আচ্ছা, তো এই তিনটে গরু নিয়ে এসেছেন আজকে কোরবানি গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই শুরুতে দেখতে পাচ্ছি একটা যেটা, এটার ওজনটা কেমন আছে?
এটার ওজন মনে করেন 70 কেজি।
আচ্ছা, দাঁত কয়খান
এটা দাঁত নড়ে, শিং বড়।
ভাই? এটা কেমন কিছু আছে?
এইটা 55 হলে হবে।
55,000 টাকা হলে হবে। দাম হচ্ছে কেমন?
দাম হয়েছে 52 53।
55 জন বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁতে কয়খান?
পরেরটা 42 দাম হচ্ছে।
দাঁত কয়খান?
এটা দাঁত বড়, মানে নড়ে নড়ে, শিং বড়, চলবে।
দাঁত বড় বলতে নড়ে। আচ্ছা, কেমন কিছু আসছেন এটা?
এটা দেবেন 48,
আচ্ছা, দাম হচ্ছে কত? 42।
42 43, 45 হলে ছেড়ে দেবো।
কত হলে ছাড়বেন? তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁত কয়খান?
এটা দুই দাঁত
দুই দাঁত। কুরবানি হবে না?
হবে।
আচ্ছা, এটা ওজন আছে কেমন?
এটা ওজন ধরেন 75 কেজি,
আচ্ছা, ছাড়ছেন কত?
65,
65। দাম দর হচ্ছে কেমন?
62 হলে ছাড়া যাবে।
দাম হচ্ছে কেমন?
দাম হয়েছে ধরেন 64,
62 হলে ছাড়বেন?
62 হলে ছাড়বো।
64 দাম হচ্ছে তো দিচ্ছেন না কেন?
64 দিয়ে দেওয়া যাবে না, 62 হলে ছাড়া যাবে।
আরে ভাই, 64 দিয়ে দেবেন আমরা, 64 তো 62 দিলে,
হ্যাঁ, 62 হলে দেওয়া যাবে না, হয়
64 দিয়ে দেবেন না, 62 হলে দেবেন। 62 বড় না 64 বড়? কত দাম হচ্ছে বলেন?
64 বড়।
64 দিয়ে দেবেন না কেন?
আর 60 হলে দেওয়া যাবে, বুঝলেন। এবার দাম হয়েছে ধরেন 64 62 এরকম দাম হচ্ছে।
দাম হয়েছে কত? 60 হলে দেবেন কেন?
60 হলে কমে দেবো না,
বুঝিনি আপনার কথা, আপনি ভালো করে বলেন। আপনার দাম হচ্ছে কত?
দাম হচ্ছে 62,
62 দাম হচ্ছে, 60 হলে দেবেন কেন?
কমে ব্যস্ত একটু,
কমে বেচবেন কেন? কেউ কি কমে বেচতে চায়? বেশি বেচতে চায় নাকি?
ওই হলে বেচা যাবে
54 দাম হচ্ছে কোনটা ভালো করে বলেন।
না, 54
64 দাম হচ্ছে, 64 দাম হচ্ছে, 62 60 হলে বেচছে, 64 দাম হচ্ছে।
হয়।
প্রিয় দর্শক, আমি বুঝতে পারলাম না, আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমরা কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই যে এদিকে এই ষাঁড় গরুগুলো আজকে বেতাগা গরুর হাটে কেমন দাম বিক্রি করতে চায় জানাবো আপনাদের। প্রিয় দর্শক, আসেন আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, বুঝতে পারবেন যে আসলে এই বেতাগা গরুর হাটে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দাম বিক্রি করতে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন আজকে?
আজকে নিয়েছি 8টা।
আটটা। এই যে এদিকে দেখতে পাচ্ছি কিছু দেখতে পাচ্ছি, এগুলো কি সব কুরবানি হবে? এই যে এগুলো দেখতে পাচ্ছি কুরবানি হবে।
হ্যাঁ কোরবানি সব দাঁত ভাঙা গরু ভাই।
আচ্ছা, এই শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা দাঁত কয়খান?
হ্যাঁ এটা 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 না, ওটা দাঁতি না, এটা এটা 6টা।
এটা দাঁতই না এখনো, ওইটা? হ্যাঁ? আচ্ছা, এর দাঁত কয়খান? ছয়টা। ওজন আছে কেমন ভাই?
ওজন আছে 3 মণ।
3 মণ। কেমন কি চাওয়া?
চাওয়া দাম 105, বিক্রির দাম 90,000 হলে ছেড়ে দেবো।
105। বিক্রি দাম 90,000।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এর ওজন আছে কেমন?
এটা আছে 3.5 মণ ভাই।
3.5 মণ। দাঁত কয়খান?
দাঁত দুইটা।
দুইটা। কেমন কি চাচ্ছেন?
চাচ্ছি 115।
বিক্রি দাম
বিক্রেতা দাম 100 হলে ছেড়ে দেবো।
100 বরাবর। দাম হচ্ছে কেমন?
বরাবর এক। দাম হচ্ছে 90 95 এরকম।
তারপরে দেখতে পাচ্ছি সুন্দর একটা গেট আপ, কালার এবং গরুটা খুব তেল তেলে, কালার ভালো, চুজ ভালো, শিং মাথা ভালো, একেবারে পারফেক্ট কোরবানি উপযোগী নাকি ভাই?
জি ভাই।
দাঁত কয়খান?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এটা ওজন যদি হিসাব করি ভাই
ওজন আছে আপনার 3.5 মণ প্লাস।
3.5 মণ প্লাস।
প্লাস।
চাচ্ছেন কত?
চাচ্ছি 120।
120। দাম দর হচ্ছে কেমন কি?
দাম হচ্ছে 100 105 এরকমের।
এরকম হচ্ছে। ছাড়া দাম কত?
সাড়া দাম 110 হলে ছেড়ে দেবো।
110 হলে ছেড়ে দেবেন না? তারপরে দেখতে পাচ্ছি সুন্দর একটি লাল কালারের গরু, এটা কি কোরবানি হবে? চার দাঁত।
চারটা।
আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই?
ওজন আছে 4 মণ।
4 মণ। চাচ্ছেন কেমন কি?
চাচ্ছি 135।
135। দাম দর হচ্ছে কেমন কি?
দাম দর 15 20 এরকম দাম হচ্ছে।
ছাড়বেন কত হলে?
20,000 হলে ছেড়ে দেবো।
20,000 একবারেই।
একবারে 20,000।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে সুন্দর একটা চমলক্ষ কালার দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখেন, শিং মাথা চুষ অনেক ভালো, একেবারে কোয়ালিটিফুল কোরবানি উপযোগী ষাঁড়। ভাই বয়সটা কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। ওজনের হিসাবটা যদি করি 4 মণ প্লাস।
ওজন আছে 4 মণ প্লাস।
কেমন কি চাওয়া দাম?
চাওয়া দাম হচ্ছে 130।
130। বেচা বিক্রির দাম কত ভাই?
20,000 হলে ছেড়ে দেবো।
একবারে 120।
একবার 120।
আচ্ছা, আপনার নাম্বারটা ঠিকানাটা বলে দিন।
01405244191।
আচ্ছা প্রিয় দর্শক ভাই সব কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কালেকশন করে থাকে। এই যে দেখেন। ওকে, এটা দাদিছে কাকা? দাদি নেই না? কুরবানি কি হবে? কুরবানি হবে। কেমন কি চাচ্ছেন এটা? 80। 80। বিক্রি করবেন কত হলে? 70 হলে বিক্রি হবে। তারপরে এটা কেমন কি চাইছেন? 55। এটা কত হলে বিক্রি করবেন? দাইতে গেছে না? ওজন কেমন আছে?
ওজন কত?
70 কেজি। তারপরে এটা কেমন কি চাচ্ছেন? 60,000। যাচ্ছে কয়খান? দুইখান। আচ্ছা, কেমন কি হলে বিক্রি করবেন? 60,000 হলে বিক্রি হবে। প্রিয় দর্শক জানতে পারলেন কোরবানি উপযোগী ষাঁড় গরু দেশি। তো আমরা ছিলাম বেতাগা গরুর হাট, আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত থাকে। বর্তমানে গরমের সময়, যার কারণে কিন্তু মূলত গরু ভোরবেলা ওঠে 5টা থেকে বেচা কেনা শুরু হয়, 11টা 12টার ভিতর শেষ হয়ে যায়। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই সবাই গাড়ি সাথে করে নিয়ে আসবেন, না হলে কিন্তু এখানে এসে খুব বিপদে পড়ে যাবেন। এখানে গাড়ি ভাড়া অনেক বেশি। প্রিয় দর্শক আমি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।